আপনি কি ভাবছেন কিভাবে আপনার মুখ ও গাল ভরাট করবেন? তাও একদম প্রাকৃতিক ও সহজ উপায়। আজ আমি আপনাদের জন্য এমন কিছু টিপস ও ট্রিক্স নিয়ে এসেছি, যা মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার মুখকে আরও পূর্ণ ও আকর্ষণীয় করে তুলবে। আপনি কি লক্ষ্য করেছেন যে আপনার গালের উজ্জ্বলতা কমে যাচ্ছে? এর কারণ হতে পারে শরীরে ফ্যাটের ঘাটতি, পুষ্টির অভাব বা অনিয়মিত জীবনযাত্রা। বিশেষ করে যারা বডি বিল্ডিং করেন বা দ্রুত ওজন কমান, তাদের গাল অনেক সময় ফোলা কম দেখা। আপনার মুখকে ভরাট ও উজ্জ্বল দেখানোর জন্য আপনার খাদ্যতালিকায় স্বাস্থ্যকর ফ্যাট যুক্ত করুন, যেমন কাজু, বাদাম, পেস্তা, আখরোট, ডার্ক চকলেট, নারকেল। এগুলো খেলে শরীর ও মুখ দুটোই সুস্থ দেখাবে। একটি বিশেষ ঘরোয়া উপায় যা আপনার গাল ভরাট করতে সাহায্য করবে। এক গ্লাস গরম দুধ নিন, তাতে এক চামচ মাখন ও সামান্য মধু মেশান। প্রতিদিন সকালে খালি পেটে এটি পান করুন। মাত্র 7 দিনের মধ্যেই পরিবর্তন দেখা যাবে। মুখের ব্যায়ামও খুব কার্যকরী হতে পারে। গালের ভেতরে বাতাস নিন, 30 সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এটি দিনে 3 বার করুন। কিসিং মুভমেন্ট করুন, এতে গালের পেশি টানটান হবে ও দ্রুত পূর্ণ দেখাবে। ইনসুলিন লেভেল ঠিক রাখতে প্রতি 3 ঘন্টা পর পর কিছু স্বাস্থ্যকর খাবার খান। পাশাপাশি সঠিক পুষ্টি ও মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যেমন অশ্বগন্ধা ও বায়োটিন গ্রহণ করুন। এটি শুধুমাত্র ত্বকের জন্যই নয়, চুল ও নখের জন্য উপকারী। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি সহজ ও কার্যকরী টিপস যা আপনার মুখ ও গালের সৌন্দর্য বৃদ্ধি করবে। এগুলো অনুসরণ করুন এবং মাত্র 7 দিনের মধ্যে পরিবর্তন অনুভব করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর বিবরণে সমস্ত প্রয়োজনীয় লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে নিন এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। আগামী ভিডিওতে আবার দেখা হবে।